নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে মাধ্যমিক জিওগ্রাফি 2025 সালের একটি সাজেশন পেপার। ঠিক আছে, অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিকে পরীক্ষা দেবে তাদের এই বায়ুমণ্ডল অধ্যায় থেকে আমি পরপর মানে বায়ুমণ্ডল অধ্যায় থেকে অলরেডি একটা ভিডিও দিয়েছি, সেখানে 5 নম্বরের কোশ্চেন ছিল। আজকে আমি 3 নম্বরের প্রশ্ন আলোচনা করব। ক্লিয়ার? এর আগে বাকি অধ্যায়গুলি আলোচনা হয়ে গেছে, সেগুলি যদি দেখতে চাও তাহলে প্লেলিস্ট চেক করো এবং পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে সেটা ক্লিক করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখতে হবে। পরবর্তীকালে আমি বায়ুমণ্ডল অধ্যায় থেকে অন্যান্য অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দেবো সেই প্রশ্নগুলোর ভিডিও পেয়ে যাবে। তো আপাতত পরের পর আমি আলোচনা করছি 3 নম্বরের প্রশ্ন। প্রথম যেটা রয়েছে যে জেট বায়ুর সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক লেখো। এই প্রশ্নটি না করে মাধ্যমিক পরীক্ষা দিতে যেও না। ঠিক আছে, প্রশ্নটি কঠিন কিন্তু প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। জেট বায়ুর সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে অলরেডি আমার ভিডিও বানানো রয়েছে। যদি কেউ না বুঝতে পেরে থাকো, এটা অনেকের রিকোয়েস্ট আসে যে এই প্রশ্নটা বুঝতে পারা যায় না, তো তাদেরকে বলবো আমার ওই ভিডিওটা দেখে নিও। ঠিক আছে, ভিডিওটা থেকে আমি ভালো রেসপন্স পেয়েছি, সেই জন্যই বলছি। আমি সচরাচর আমার পুরোনো ভিডিও সম্পর্কে বলি না, এই ভিডিওটা থেকে আমি বেশ ভালো রেসপন্স পেয়েছি বলেই আমি বলছি যে এই প্রশ্নটা অবশ্যই কিন্তু দেখে যেও, প্রশ্নটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরে স্থলবায়ু এবং সমুদ্রবায়ুর পার্থক্য, প্রশ্নটাতে দুটো স্টার দিয়ে রেখেছি, সেই জন্য বলবো যে সমুদ্রবায়ু এবং স্থলবায়ুর মধ্যে পার্থক্য করে যাও। প্রশ্নটা সোজা, সমুদ্রবায়ু এবং স্থলবায়ু, সমুদ্রবায়ুর পার্থক্য বা স্থলবায়ু সমুদ্রবায়ুর পার্থক্য কোনো ম্যাটারই করবে না, দুবার ভালো করে পড়ে নেবে হয়ে যাবে, কিন্তু প্রশ্নটা আসে। এরপর একটি প্রশ্ন, ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের পার্থক্য লেখো, খুব বেশি গুরুত্বপূর্ণ নয় কিন্তু প্রশ্নটা এসেছিল এর আগে। তারপরে বায়ুমণ্ডল অধ্যায় থেকে 3 নম্বরের একটি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন দেখতেই পাবে, 3টে স্টার দেওয়া রয়েছে, যে বৈপরীত্য উত্তাপ সৃষ্টির কারণ কি। বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরে বৈপরীত্য উত্তাপ দেখা যায়, তো বায়ুমণ্ডলের কোন স্তরে বৈপরীত্য উত্তাপ প্রধানত দেখা যায়, সেই বায়ুমণ্ডলের উত্তাপ সৃষ্টির বা বৈপরীত্য উত্তাপ সৃষ্টির কারণটি ব্যাখ্যা করবে এবং এখানে পারলে একটা চিত্র দিয়ে দেবে, কোন স্তরে গিয়ে কোথায় বৈপরীত্য উত্তাপ সৃষ্টি হয় সেই চিত্রটা দেবে, তাহলে কিন্তু নাম্বারটা ফুল মার্কস পাবে। মাধ্যমিক ভূগোল নোটস 2025, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025 সালে মাধ্যমিক দেবে তারা মাধ্যমিক ভূগোলের নোটস আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোটের জন্য এবং তার সাথে সাজেশনের জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপেই তোমাদের নোটের ফিজ এবং নোট নেওয়ার পদ্ধতি জানানো হবে। নোট ফ্রি অফ কস্ট নয়, ফিজ দিয়ে নোট নিতে হবে। এরপর একটি সহজ কোশ্চেন, ক্যাটাবাটিক বায়ু এবং অ্যানাবাটিক বায়ুর মধ্যে পার্থক্য, কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেই জন্য আমি বলবো এই প্রশ্নটি অবশ্যই করে যাও। ক্যাটাবাটিক বায়ু, অ্যানাবাটিক বায়ু 2 নম্বরের প্রশ্নও আসে, 3 নম্বরের প্রশ্নও আসে এবং এদের মধ্যে পার্থক্যও আসে। তারপরে নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন? ইজি কোশ্চেন, প্রশ্ন যদি সহজ হয়ে থাকে তাহলে এই ধরনের ইজি কোশ্চেনও কিন্তু আসতে পারে।
এইখানে একটা প্রশ্ন দিয়েছি, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? ঠিক আছে, এটার বায়ুচাপের তারতম্যের কারণে বা সরি বায়ুর উষ্ণতা তারতম্যের কারণে তোমরা পড়েছো, আবার বায়ুমণ্ডলের যে স্তরবিন্যাস রয়েছে সেখানেও পড়েছো, সেখান থেকে উত্তরটা করে নেবে, ইজি কোশ্চেন হয়ে যাবে। এরপরে ক্রান্তীয় অঞ্চলে মহাদেশগুলির পশ্চিমে মরুভূমি সৃষ্টি হয়েছে কেন? এই প্রশ্নটি একটু কঠিন প্রশ্ন, মানে কঠিন বলতে তোমাদের মাধ্যমিকে যারা পরীক্ষা দেবে তাদের কাছে একটু কঠিন মনে হবে, কিন্তু যদি তুমি পৃথিবীর যে নিয়ত বায়ুগুলো রয়েছে সেই নিয়ত বায়ুগুলোর যদি গতিপথগুলো ভালোভাবে বুঝতে পেরে থাকো তাহলে এই প্রশ্নটা কোনো ব্যাপারই করবে না, ম্যাটারই করবে না। আর প্রশ্নটা দেখতে পাচ্ছ আমি 4টে স্টার দিয়েছি, মানে 3টে স্টারের চেয়েও বেশি, মানে প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। আসছি পরের কোশ্চেনে। তো আশা করি এখান থেকে আর কোশ্চেন নাই, ঠিকই ভেবেছিলাম যে আর কোশ্চেন নাই। এইগুলোই ছিল বায়ুমণ্ডলের 3 নম্বরের প্রশ্ন বায়ুমণ্ডল অধ্যায় থেকে। তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবে। আর যারা নোট নিতে চাও, যারা আমাকে মেসেজ করো নোট নিতে চাও, তাদেরকে বলবো দেরি করে লাভ নেই। অনেকে মেসেজ করো অনেক দেরি করে লাভ নেই। যদি নোট নিতে চাও তাহলে এখনই নিয়ে নাও, পুরো অধ্যায়ভিত্তিক নোট তৈরি করা রয়েছে, বাই পোস্ট বাড়িতে পৌঁছে যাবে, কোনো পিডিএফ ফাইলের রিকোয়েস্ট করবে না বা ফ্রি অফ কস্টের নোটের রিকোয়েস্ট করবে না। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যদি পারো বা যদি নোটের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবে।